ডেঙ্গু, এই নামটি শুনলেই আমাদের মনে জন্ম নেয় এক অজানা ভয়। প্রতি বছর এই রোগে আক্রান্ত হয়ে অনেকে জীবন হারায়। কিন্তু ডেঙ্গু কি আসলেই এতই অপ্রতিরোধ্য? না, সঠিক তথ্য জানা থাকলে এবং সচেতন থাকলে ডেঙ্গু থেকে বাঁচা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা ডেঙ্গু সম্পর্কে সবকিছু জানব, এর কারণ, লক্ষণ, প্রতিরোধ এবং আক্রান্ত হলে করণীয়। চলুন শুরু করা যাক। ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশা দ্বারা ছড়ায়। বিশেষ করে এডিস এজিপ্টাই নামক মশা এর প্রধান বাহক। এই মশাগুলো সাধারণ মশার মতো রাতে নয়, বরং দিনের বেলায় কামড়ায়। বিশেষত সকাল এবং সন্ধ্যায় এরা বেশি সক্রিয় থাকে। এডিস মশার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এরা জমে থাকা পরিষ্কার পানিতে ডিম পাড়ে। তাই আমাদের ঘরের আশেপাশে পরিবেশ পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। ডেঙ্গুর লক্ষণগুলো ফ্লুয়ের মতো হলেও কিছু ক্ষেত্রে এটি গুরুতর আকার ধারণ করতে পারে। সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে হঠাৎ করে তীব্র জ্বর, 103 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট, তীব্র মাথা ব্যথা, বিশেষ করে কপালের অংশে, চোখের পেছনে ব্যথা যা চোখ নাড়ালে বাড়ে, মাংসপেশি এবং জয়েন্টের তীব্র ব্যথা যাকে ব্রেক বোন ফিভারও বলা হয়, 2 থেকে 3 দিন পর ত্বকে লালচে র্যাশ দেখা দেওয়া, বমি বমি ভাব বা বমি। কিন্তু কিছু ক্ষেত্রে ডেঙ্গু মারাত্মক হতে পারে, যাকে ডেঙ্গু হেমোরেজিক ফিভার বা ডেঙ্গু শক সিনড্রোম বলা হয়। এর লক্ষণগুলো হল ত্বকের নিচে রক্তক্ষরণ, গামড়ি বা নাক থেকে রক্ত পড়া, কালো পায়খানা, শ্বাসকষ্ট এবং তীব্র পেট ব্যথা। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত হাসপাতালে ভর্তি হওয়া জরুরি। যদি আপনার ডেঙ্গুর লক্ষণ দেখা দেয়, তবে আতঙ্কিত না হয়ে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। ডেঙ্গুর কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই, তবে উপসর্গ অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন, প্রচুর পরিমাণে তরল খাবার যেমন পানি, ফলের রস, স্যুপ পান করুন, প্যারাসিটামল সেবন করুন। অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন, এনএসএআইডিএস জাতীয় ওষুধ একেবারেই খাবেন না, কারণ এগুলো রক্তক্ষরণের ঝুঁকি বাড়ায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করুন এবং কোনো গুরুতর লক্ষণ দেখা দিলে দেরি না করে হাসপাতালে যান। ডেঙ্গু প্রতিরোধের মূল চাবিকাঠি হল এডিস মশা প্রজনন ক্ষেত্র ধ্বংস করা। এডিস মশা পরিষ্কার স্থির পানিতে ডিম পাড়ে, তাই আপনার বাড়ির আশেপাশে, ছাদে বা বারান্দায় কোথাও যেন পানি জমে না থাকে। ফুলের টবের নিচে, এসির নিচে বা ফ্রিজের ট্রেতে জমানো পানি নিয়মিত পরিষ্কার করুন। ভাঙা বোতল, কোটা, টায়ার বা যে কোনো পাত্রে বৃষ্টির পানি জমতে দেবেন না। পানির ট্যাঙ্ক বা বালতি ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। কমিউনিটিকে সবাইকে সচেতন করুন। সপ্তাহে একদিন আপনার চারপাশ পরিষ্কার রাখুন।
শুধু মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করলেই হবে না, মশার কামড় থেকেও নিজেদের বাঁচাতে হবে। দিনের বেলায় ঘুমানোর সময়ও মশারি ব্যবহার করুন। বিশেষ করে শিশুদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ডেঙ্গু যেহেতু দিনের বেলায় কামড়ায়, তাই এটি অপরিহার্য। লম্বা হাতযুক্ত জামাকাপড় পরুন, যা আপনার শরীরকে ঢেকে রাখবে। মশা তাড়ানো স্প্রে, লোশন বা কয়েল ব্যবহার করতে পারেন, তবে শিশুদের ক্ষেত্রে সতর্ক থাকবেন। বাড়ির জানালা এবং দরজায় নেট বা জাল লাগান, যাতে মশা ঘরে ঢুকতে না পারে। সন্ধ্যা এবং ভোরে যখন মশা বেশি সক্রিয় থাকে, তখন ঘরের বাইরে না থাকার চেষ্টা করবেন। যদি পরিবারে কেউ ডেঙ্গুতে আক্রান্ত হয়, তবে তার বিশেষ যত্ন প্রয়োজন। রোগীকে সম্পূর্ণ বিশ্রাম নিতে দিন। রোগীকে প্রচুর পানি, শরবত, ডাবের পানি বা স্যুপ খেতে দিন। পানির শূন্যতা রোধ করা অত্যন্ত জরুরি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্যারাসিটামল দিয়ে জ্বর নিয়ন্ত্রণ করুন। রোগীর গুরুতর কোনো লক্ষণ, যেমন পেটে তীব্র ব্যথা, রক্তক্ষরণ, শ্বাসকষ্ট বা অস্থিরতা দেখা দিলে দ্রুত হাসপাতালে নিন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্তে প্ল্যাটোলেট কাউন্ট নিয়মিত পরীক্ষা করান। তবে মনে রাখবেন, প্ল্যাটোলেট কমে যাওয়া ডেঙ্গুর একটি অংশ, কিন্তু এর জন্য ভয় না পেয়ে ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। ডেঙ্গু নিয়ে সমাজে কিছু ভুল ধারণা প্রচলিত আছে, যা দূর করা প্রয়োজন। ভুল ধারণা ১, যে ডেঙ্গু শুধু নোংরা পানিতে হয়। সঠিক তথ্য, এডিস মশা পরিষ্কার স্থির পানিতে ডিম পাড়ে। তাই পরিষ্কার পরিচ্ছন্নতার অর্থ শুধু নোংরা দূর করা নয়, বরং সব ধরনের জমে থাকা পানি পরিষ্কার করা। ভুল ধারণা ২, ডেঙ্গু একবার হলে আর হয় না। সঠিক তথ্য, ডেঙ্গু ভাইরাসের চারটি ভিন্ন স্ট্রেইন বা স্ট্রেইন আছে। একবার এক স্ট্রেইনে আক্রান্ত হলে সেই স্ট্রেইনের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, কিন্তু অন্য স্ট্রেইন দিয়ে আবারও ডেঙ্গু হতে পারে এবং দ্বিতীয়বার ডেঙ্গু আরও মারাত্মক হতে পারে। ভুল ধারণা ৩, ডেঙ্গু হলে কাঁচা পেঁপে পাতা খেলেই সুস্থ হয়ে যাবে। সঠিক তথ্য, পেঁপে পাতার রস কিছু ক্ষেত্রে প্লেটলেট বাড়াতে সাহায্য করতে পারে, তবে এটি ডেঙ্গুর একমাত্র চিকিৎসা নয়। ডাক্তারের পরামর্শ না নিয়ে শুধু এর উপর নির্ভর করা বিপজ্জনক। ভুল ধারণা ৪, ডেঙ্গু হলে রক্ত দিতে হয়। সঠিক তথ্য, অধিকাংশ ডেঙ্গু রোগী রক্তদানের প্রয়োজন হয় না। কেবল গুরুতর ডেঙ্গু বা ডেঙ্গু হ্যামোরেজিক ফিভারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে রক্ত বা প্লেটলেট দেওয়া হতে পারে। ডেঙ্গু প্রতিরোধ কেবল ব্যক্তিগত উদ্যোগ নয়, এটি একটি সম্মিলিত প্রচেষ্টা। আপনার বাড়ির পাশাপাশি আপনার প্রতিবেশী এবং কমিউনিটিকে সবাইকে সচেতন করুন। স্থানীয় প্রশাসন এবং স্বাস্থ্যকর্মীদের সাথে ডেঙ্গু প্রতিরোধ কার্যক্রমে অংশ নিন। সবাই মিলে কাজ করলেই একটি সুস্থ, একটি ডেঙ্গু মুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব। ডেঙ্গু একটি বড় স্বাস্থ্য ঝুঁকি, কিন্তু এটি অপ্রতিরোধ্য নয়। সচেতনতা, সঠিক জ্ঞান এবং কার্যকর প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে আমরা ডেঙ্গুর বিরুদ্ধে জয়ী হতে পারি। আপনার নিজের এবং আপনার প্রিয়জনদের স্বাস্থ্যের দায়িত্ব নিন। আপনার চারপাশ পরিষ্কার রাখুন, মশার কামড় থেকে বাঁচুন। মনে রাখবেন, ভয় নয়, প্রতিরোধে জয়। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।